ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, স্বয়ং যদি এখন জো বাইডেন তো এখন আর নাই আমেরিকাতে, কিছুদিন পরে উনি চেয়ার থেকে নেবেন, ওনারা যদি বাংলাদেশে আইনা বসায় দেন, মানে আমেরিকা যদি ওনারা স্বয়ং বসায় দেয়, এই মবদের থামানোর কোনো সুযোগ আমি দেখি না। এবং তারা তো বলেই দিছে গৃহযুদ্ধ হবে, তারাই প্রস্তুত, তারা জানে তাদের কোনো ক্ষমতা নাই দেশ চালানোর, তাই তারা অস্ত্র বা বিভিন্ন প্রশিক্ষিত সন্ত্রাসীদের তারা রেডি করে ফেলছে। এবং ওই মোহাম্মদ ইউনূসের যে অন্যতম গুরুত্বপূর্ণ সমন্বয়ক, তিনি এক প্রকার মাস্টারমাইন্ড যাকে বলেছিলেন, এই যে মাহফুজ, সে তো বলেছে এই গৃহযুদ্ধের কথা। তো সামনে কি হবে তো আমরা বুঝতেই পারছি।
জি, জনাব নাজমুল আহসান কালামুল্লাহ, আমরা ওই যে মেটিকুলাসলি প্ল্যান্ড ওই আলোচনাতে না যাই, ওগুলো নিয়ে আমরা অনেক আলোচনা করেছি, কিন্তু আমরা যদি দেখি মাহফুজ যেভাবে করে আহ নতুন এবং পুরনো প্রজন্মের সঙ্গে গৃহযুদ্ধের কথা বলেছে, গৃহযুদ্ধ হওয়ার যত রকম উপাদান সবই আমরা এই মুহূর্তে আমাদের সমাজে দেখতে পাচ্ছি। এর মধ্যে পাকিস্তান থেকে যে জাহাজ এসেছে সেখানে কি এসেছে কেউ জানে না, এবং সরকার কোথাও থেকে কোনো বিবৃতিও দেয়নি। এরকমও শুনতে পাচ্ছি ভারত তার সেনাবাহিনী সীমান্তে প্রস্তুত করে রেখেছে, একদম বাংকার টাঙ্কার সহ। আমরা কি আসলে একটা গৃহযুদ্ধই চাইতেছি?
দেখুন, শুধুমাত্র গৃহযুদ্ধে সেটা সীমাবদ্ধ থাকবে বলে আমার মনে হয় না। ভারতের সম্পর্কে যেটি জানা গেছে বা শোনা গেছে সেটি হচ্ছে তারা পঁয়ত্রিশ হাজার সৈন্য ডিপ্লয় করেছেন আমাদের সীমান্তের কাছাকাছি, এবং প্রায় সত্তর কিলোমিটার রেঞ্জের আপনার মিসাইল আপনার সংস্থাপন করা হয়েছে। তো ফলে মানে এই যে হাজারি গলির ঘটনা যদি পরিব্যাপ্ত হয় তাহলে we may end up having a surgical strike. Bharat যদি সার্জিক্যাল স্ট্রাইকে যায় তখন সেটা আবার আরো অনেকগুলো ঘটনার জন্ম দিতে পারে। আপনার পাকিস্তানের নিউক্লিয়ার আমব্রেলার অন্তর্গত হতে চেয়ে প্রফেসর শাহিদুজ্জামান তো ইতিমধ্যে একটা প্রস্তাব মেলে ধরেছেন, তাই না? তো ফলে এই টেনশনে আপনার নতুন নতুন মাত্রা যুক্ত হতে পারে। পুটিন মহোদয় আপনার মোদিজি এবং আপনার চীনা প্রেসিডেন্টকে এক টেবিলে বসিয়ে হয়তো তাদের যে স্থল সীমান্ত নিয়ে বিরোধ আছে সেটা কিছুটা মিটিয়ে দিয়েছেন, কিন্তু আবার নতুন করে এখানে যদি সেটা ফ্লেয়ার আপ করে, এই কোয়াগমেয়ারে চীন, ভারত, পাকিস্তান, বাংলাদেশ সবাই কিন্তু যুক্ত হয়ে যদি যান, অবাক হওয়ার কিছু থাকবে।
দেখুন, সেইটা তো এই এই যা যা বললেন এগুলি তো আজকে হঠাৎ করে একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে দেখে আমরা শুনছি, ব্যাপারটা তো তা নয়। আমরা তো গত পাঁচ মাস ধরেই এই কথাগুলি কিন্তু শুনছি। হয়তো এখন আমরা প্রকাশ্য বলতে পারছি, এই টকশোতে বলতে পারছি, আমরা হয়তো বলিনি, কিন্তু আপনি কি এই কথাগুলি আগে শুনেননি?
জনাব নাজমুল আহসান কলিমুল্লাহ।
আমি দেখুন, আমি প্রায় সাড়ে চার বছর ধরে কিন্তু একটা নির্দিষ্ট ধারায় কথা বলে একটা ন্যারেটিভ তৈরি করে রেখেছি। এখন অনেকে বিস্মিত হয়েছেন, অনেকে রিডিকিউল করেছেন, অনেকে এমনকি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আওতায় আমার নামে মামলাও দেওয়া হয়েছে চট্টগ্রাম সাইবার আদালতে। আমি এক নম্বর আসামি ছিলাম এবং সেই মামলায় সৌভাগ্যক্রমে দেড় দুই বছর লড়াই করে জয়লাভ করেছিলাম। তা না হলে আমার হয়তো কারার অন্তরালে থাকতে হতো, তাই না?
জি
কিন্তু তৎসত্ত্বেও যখন মামলা হয় আমরা বলছিলাম যে আমরা আমাদের কণ্ঠ স্থিমিত করব না, আমরা উচ্চকিত রাখবো।
জি, আসাদ নুর, আসাদ নুর হাসছেন। আসাদ কেন হাসছেন? হ্যাঁ
আমি আমি হাসছি,
ওয়ান লাইফ টু লিভ।
আমি আমি একদমই এই এটা ইয়ে ছিল, মানে উপহাস ছিল সাতান্ন ধারার উপরে বা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বা সাইবার সিকিউরিটি অ্যাক্টের উপরে, যে একটা অ্যাক্ট কিভাবে একজন নিরপরাধ মানুষের সাথে প্রহসন করে, এই জন্য আমি হাসছিলাম, দুঃখে হাসছিলাম।
জি, বুঝতে পেরেছি। জি, নাজমুল আহসান, নাজমুল আহসান কলিমুল্লাহ বলুন আপনি। তো এখন তাহলে আমরা তো আগে থেকেই জানি, শুধুমাত্র আমরা পুতুলের মতো হচ্ছে গিয়ে এখানে পরিচালিত হচ্ছি, মানে যা যা হওয়ার কথা ছিল, ছকে বাধা ছিল, সেই ছকই বাস্তবায়ন হচ্ছে। আমরা এখন দেখে হাই হুতাশ করছি, আসলে এমনই হওয়ার কথা ছিল, রাইট?
আমি অন্তত আশ্চর্য হইনি।
তাহলে মানে মানে বিষয়টা আসলে কি, আমরা আমরা কনক্লুশনটা কোন দিকে টানতে পারি?
বিষয়টা হচ্ছে যে আমার প্রিয় ছাত্র আবু সাইদ, সে তার জীবন উৎসর্গ করেছে, এবং মুগ্ধ আমার আরেক ছাত্র। কোইন্সিডেন্টালি আমি দুই প্রতিষ্ঠানেই দায়িত্ব পালন করেছি। বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস এর আমি প্রো ভাইস চ্যান্সেলর ছিলাম এবং আবু সাইদ যখন ভর্তি হয় তখন আমি চতুর্থ উপাচার্য হিসেবে উত্তরবঙ্গের বাতিঘর বলে পরিচিত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দায়িত্ব ছিলাম। সেই জন্যে আমি দায়িত্ব নিয়েই বলছি যে তারা যে আত্মোৎসর্গ করলেন নিজেদের জন্য, যে স্পিরিট তাদেরকে আইকনিক ক্যারেক্টারে রূপান্তরিত করেছে, পরিণত করেছে, এটা ছিল মূলত, সেটা হচ্ছে প্রতিবাদের প্রতিবাদের সংস্কৃতি প্রাতিষ্ঠানিকীকরণ এবং প্রতিকার নিশ্চিত করা।
না, স্পিরিটটা কি? আমরা যদি আমরা যদি এখন যা ঘটছে, যা
খেয়াল করে দেখেন, আবু সাইদ মৃত্যুবরণের আগের দিন দুটি ইলেকট্রনিক মিডিয়াকে ইন্টারভিউ দিয়ে বলেছে তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, এবং কে করেছেন? কোমেল বড়ুয়া, ছাত্রলীগের সভাপতি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। এখন সেই সময় পঞ্চম যিনি উপাচার্য ছিলেন, তার যে প্রশাসন ছিল, তার যে প্রক্টর ছিলেন, শরীফ, তারা কি পদক্ষেপ নিয়েছিলেন? বরং রীতি
মানে ওই ঘটনা কি ওইখানে সীমাবদ্ধ নাকি মানে আসলে আগে থেকে যা প্ল্যান ছিল আমরা সেই মতো করে অ্যাক্ট যেন করি, সেই বন্দোবস্ত সব জায়গায় সেট করা ছিল? বিষয়টা কি হচ্ছে এবং ভবিষ্যতে আমরা সেদিকেই আগাচ্ছি যে একটা আঞ্চলিক একটা একটা বিশৃঙ্খলা, একটা অস্থিরতা তৈরি করে সেখানে ওই যে ঝোপ বুঝে কোপ মারার ব্যবস্থা করা।
সবকিছু প্ল্যান যদি হয় তাহলে কি প্ল্যানের মানে মূল ক্যারেক্টার গুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের আশেপাশে বা তিনি স্বয়ং? এটা কেন বলছি, আজকে ভারত মিসাইল তাক করেছে, কি করেছে সেটা সময় সাপেক্ষ দেখতে পারবো আমরা, কিন্তু এটা কেন যে ক্ষমতা গ্রহণের পর থেকেই বলা হচ্ছে যে seven sister slogan, seven sister ভেঙে দেব, উড়িয়ে দেব, হুমকি ধমকি ভারতের ব্যাপারে, এটা কেন? এটা কি কোনো প্রয়োজন ছিল? শেখ হাসিনার ব্যাপারে বলা হয়েছে ভারতের মদদে তিনি ইলেকশন করেছেন, এটা হয়তো অনেকটাই ট্রু, কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে কি ভারত কোনো প্রকার রাষ্ট্রীয় পর্যায় থেকে কোনো ব্যবস্থা নিয়েছে? নেয়নি। যদি এখন শেখ হাসিনাকে মেরে ফেলার জন্য যে চেষ্টা হচ্ছিল, বা মেরে ফেললেও কোনো এটা যে কোনো সুরা হইতো না, গৃহযুদ্ধ যে হইতো, এটা তো ট্রু। একটা দেশ যদি কোনো এরকম রাষ্ট্রীয় পর্যায়ে এক দেশের প্রধান অন্য দেশের প্রধানকে আশ্রয় দেয়, ডক্টর মোহাম্মদ ইউনূসও বিপদে পড়লে কেন কেউ আশ্রয় দেবেন, ভারত আশ্রয় দিতে পারে। তো এইটা তো অসুবিধার কিছু আমি দেখি না সেইভাবে। আপনি তারে ফিরে আনেন আপনার আইনি কাঠামোর মাধ্যমে, কিন্তু আপনি ক্ষমতা নেয়ার শুরু থেকেই আপনি ভারতকে হুমকি ধমকি দেওয়া শুরু করলেন। এই যে ছাত্রদের মধ্য থেকে প্রতিদিন আন্দোলনের সময়, আমি তো প্রো ছিলাম, এই আন্দোলনকারীদের সমর্থকে আমি একজন ছিলাম, এমন না এটা গোপনীয় না, প্রকাশ্যে অসংখ্য ভিডিও আমার আছে সমর্থন করে। কিন্তু তখন যে আপনি বললেন যে ভারতের র সব জায়গায়, পুলিশের মধ্যে র, আর্মির মধ্যে র, আমাদের আসিফ নজরুল স্যার তিনি বললেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় এখানে কাজ করে, এই ররা কই? তারা তাদের যে বললেন, আপনি যে ভারতকে খেপায় দিলেন যে র চালাইতেছে দেশ, র কই? আপনি তো ক্ষমতায় বাইর করলেন না কেন? আর এত নির্বোধের মতো কথা কেমনে বলে? র যদি থাকে তারে কি আপনি আমি ধরতে পারবো? মানে তার তো ট্রেনিংটাই হচ্ছে লুকিয়ে থাকা। এটা তো যে কোনো বুদ্ধিদীপ্ত মানুষ, স্যার এখানে আছেন কলিমুল্লাহ স্যার, এখন উনি, আমি বুঝি না স্যার আপনারা আলো জ্বালিয়েছেন সমাজে, কিন্তু এই আলোর মধ্যেই অন্ধকার থাকলো কেমন? এই ছাত্রদের যাদের দেখেন স্যার, আপনার কি মনে হয় না যে মানে আমি একজন শিক্ষকের সন্তান, যে মানে আপনি আপনাদের দায়ী করতে চাই না, এখানে রাষ্ট্রেরও দায় রয়েছে, কিন্তু এই ছাত্রদের দেখে আপনার কেমন লাগে? বেগম রোকেয়া সাখাওয়াতের মুখের উপরে মানে কি শব্দ ব্যবহার করা হচ্ছে, মুখ মুছে দেওয়া হচ্ছে। স্যার আমরা তো আসলে এই সমাজেরই অংশ, এই ছাত্ররা তো আমাদেরই পরিবার থেকে এগুলো শিখেছে স্যার। আমাদের মধ্যে ব্যাপক ঝামেলা আছে। এখন ভারত যদি কোনো পদক্ষেপ নেয়, আমি তো ভারত কেন, মানে এই বাংলাদেশের যে অবস্থা, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ওই প্ল্যানের অংশ হয়ে থাকে, শেখ হাসিনা কি ক্ষমতায় আনবেন, এটা যদি গো ধরেই বসে থাকেন যে আনবই, তাহলে তো ওনারা সবাই অভিনয় করতেছেন, আমরা দেখতেছি, আমরা জনগণ, আমাদের কারোর মা যাইতেছে, কারোর বাবা হারাইতেছে, আমাদের কারোর সম্পত্তি নষ্ট হচ্ছে, নষ্ট হচ্ছে। দেখেন আজকে ভারত বিরোধিতা এত এত, বিভিন্ন অ্যাক্টিভিস্টরা ভারত বিরোধিতা, বাংলাদেশের কত পার্সেন্ট গার্মেন্টস এর যে অর্ডার গুলো আছে সেগুলো ভারতে চলে গেছে। আমাদের কৃষক শ্রমিকদের শ্রমিকরা কাজ করছেন ঠিক আছে, গ্রামগঞ্জে যাদের কাজ নাই, আগে স্যার জানবেন ভালো করে, পেশাদার চোর ডাকাত ছিল, আমি ছোটবেলায় দেখছি, তারা এখন এখন পেশাদার চোর ডাকাত পাওয়া যায় না। কারণ কি, আমাদের কর্মক্ষেত্র তৈরি হয়েছে, গার্মেন্টস কারখানা তৈরি হয়েছে, আরো বিভিন্ন কারখানা তৈরি হয়েছে। এখন সেগুলোর সব অর্ডার যদি অন্য দেশে আপনি পাঠিয়ে দিচ্ছেন, এই বিরোধিতার মানে কি? আপনি আমেরিকা বিরোধিতার ভারত বিরোধিতা করে কি লাভ? পেটে লাথি মাইরা নিজের পেটে নিজে।
জি, নাজমুল আহসান কালামুল্লাহ, তাইলে আমরা আমরা আমি আসলে প্রশ্ন খুঁজতে খুঁজে পাইতেছি না যে কি করব। কারণ হচ্ছে যে যে এমন একটা অবস্থা যে আমাদের সবারই হাত পা বাঁধা, তাকিয়ে দেখা ছাড়া আর কিছু করণীয় নেই এবং কেউ করারও নেই।
দেখুন, আপনার কথা বলতে হবে, উচ্চকিত থাকতে হবে, ভিজিবল থাকতে হবে এবং বারংবার সেটি করে যেতে হবে। এটাই একমাত্র সুরাহার পথ।
এখন বাংলাদেশের যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি, আহ সেটা তো আসাদ নুর যদি একটু বলতেন যে আমরা আসলে যেই বাংলাদেশটা এখন দেখতে যাইতেছি, আমরা কি এটার জন্য প্রস্তুত? এটা কি ধরেন একটা যদি সাম্প্রদায়িক দাঙ্গা হয়, আহ এখন আপনি বলবেন যে দাঙ্গা কিভাবে করে হবে, একটু আপনার ব্যাখ্যাটাই যাই যে এভাবে করে এখন মার মুখে আপনি যে চট্টগ্রামের বর্ণনা যেটা দিলেন, আহ এগুলি তো খুবই খুবই শঙ্কিত। আমরা কি বাংলাদেশ হিন্দু মুক্ত বাংলাদেশ চাই?
যদি আমরা পাকিস্তানের মতো অবস্থা দেখতে চাই যে মাজারে মসজিদে এই যে দুই তিন দিন ধরে আপনি দেখেন প্রতিদিন পঞ্চাশ জন ষাট জন করে মারা যাচ্ছে, এক পক্ষ এক তরিকার লোক আরেক তরিকার লোকদের উপর হামলা করতেছে। এখন যদি মামুনুলরা চায় যে আব্বাসীর মাজারে যে হামলা করবে, আব্বাসী যদি মনে করে আহমেদিয়াদের হামলা করবে, বা যারা অল্প কিছু শিয়া আছেন তাদের উপরে, এক গোত্র আর এক গোত্রের উপরে, যেমন মানে এরা বিভিন্ন ভাবে তো বিভক্ত, তাই না? চরমোনাই হামলা করবে যে হেফাজতরে, এই মারামারিগুলো তারা করতে যায় যদি মনে করে যে আগে কিছু হিন্দু আছে তাদের একটু শেষ করে নেই, সেটা তারা করতেছে। সাম্প্রদায়িক দাঙ্গা তো বাংলাদেশে হয় না, কারণটা হচ্ছে যে কি, এটা ভারতে হইতে পারে, কারণ উভয় পক্ষ সমান সমান। বাংলাদেশের হিন্দুরা তো এমনিতেই কোণঠাসা। এই ইউনূস ক্ষমতা নেওয়ার পরে কতজন হিন্দু মারা গেছেন এটা নিয়ে কি কোনো মুসলিম সেন্টিমেন্ট তথাকথিত এটা কাজ করছে, করে নাই তো? এখন আজকে দেখতেছি একজন অ্যাডভোকেট মারা গেছেন, যার ফেসবুকের স্ট্যাটাস আমি দেখছিলাম, দেখে আমার কাছে মনে হয় না যে তিনি সাম্প্রদায়িক কোনো মানুষ, তিনি অসাম্প্রদায়িক লোক। এখন যদি জামাত তাদের কর্মী দাবি করে, অনেকে অনেকে কর্মী দাবি করতে পারে, এটা তাদের পলিটিক্যাল বেনিফিটে ব্যবহার করতে চায়, কিন্তু এই ভদ্রলোককে আমার দেখে মনে হয় না যে তিনি কোনো সাম্প্রদায়িক লোকজন, বরং তিনি একটা ফেসবুকে স্ট্যাটাস শেয়ার করেছিলেন যে ধর্মের নামে এই দেশে একতা ভঙ্গ কেউ করতে পারবে না, সেখানে বৌদ্ধ ধর্মাবলম্বীদের কিছু ত্রাণ, বন্যার সময় ত্রাণ দান, এবং ওনার নাম অ্যাডভোকেট আহ সাইফুল ইসলাম, তো তাকে হত্যা করা হয়েছে, কুপিয়ে বলা হচ্ছে, কিন্তু আমরা দেখলাম ভিড়ের মধ্যে তিনি আহত হইলেন, তারপরে নিহত, কুপাইয়া মারছে। বাংলাদেশে কোন হিন্দু আছে, কোন সংগঠন আছে? বলা হচ্ছে ইসকন সন্ত্রাসী সংগঠন, তাদের ম্যান্ডেট কি, তাদের প্রচার প্রচারণা কি আছে, তারা কি কোন আন্দোলনে গেছে? আপনি ইসকনের ব্যানারে কোন আন্দোলন দেখাইতে পারবেন? তারা পৃথিবীর কোথাও আন্দোলন করে নাই, কারণ তারা মনে করে বাউল বৈষ্ণবদের একটা দল, তারা নিরামিষ বুঝে মারামারি কাটাকাটি করবে না, তাদের মতো করে তারা ধর্ম পালন করে। আপনি বলতে পারেন তুমি গান গাইতে পারবে না, আপনি বলতে পারেন তোমার এই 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 গেরুয়া রঙের কাপড় আমার ভালো লাগে না, তুমি তিলক দিছো কেন? তুমি এইটা বলতে পারেন যে আমার দেশে থাকতে হলে তুমি দিতে পারবে না, কিন্তু তাদেরকে আপনি সন্ত্রাসী আখ্যা দিতে পারেন না যতক্ষণ না তারা সন্ত্রাস করছে।